আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা ঘুমটা ভাঙলোই বৃষ্টির শব্দ শুনে, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টি দেখার জন্য। তো রুমে আসলাম, রুমে এসে দেখলাম কি একটা অবস্থা, গ্যাসের লাইন লিক করছে, ওখানে আগুন ধরে গিয়েছিল বাতাসে। তো আমি আবার লাইনটা বন্ধ করে দিলাম। তো আমার হাজব্যান্ড বাসা ছিল না, ফোন দিলাম আমার হাজব্যান্ডকে, কি একটা অবস্থা। তো বলতেছে যে ঠিক আছে আমি আসি, লাইনটা বন্ধ রাখো। তো যা যা রান্না করবো এগুলো এখানে গুছিয়ে রাখছিলাম যে রান্না করব। তো যেহেতু গ্যাসের লাইনের সমস্যা সেহেতু এখন আর রান্না করব না, ও আসুক আগে, তারপরে লাইনটা ঠিক করুক, তারপরে রান্না করব। তো কফি মেকারের মধ্যে আমি এক কাপ কফি বানিয়ে খেলাম। তো কফিটা খেতে খেতে ও আসলো, এসে লাইনটা ঠিক করে দিল। তো আজকে আমি ডালটা রান্না করব। ডালটা আজকে আগে আমি হাতে মেখে রান্না করব, মশলাগুলোকে দিয়ে হাতে ভালো করে মাখবো, মেখে তারপরে রান্না করব। এভাবে অনেক দিন হয়েছে আমার ডালটা খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম ফ্রি আছি তখন আজকে এইভাবে রান্না করি। আজকে আমার ছেলের স্কুল নেই, তো সেই জন্য ভাবলাম যে এইভাবে রান্না করি। তো রান্নাটা আমি বসিয়ে দিয়ে তো এখানে আসলাম যে গরুর কলিজাটাও আজকে আমি হাতে মেখে রান্না করব। গরুর কলিজাটাকে অনেকে আলু খায় না, তবে আমি আলুটা বেশি পছন্দ করি, ওই জন্য আজকে আমি আলুটাও দিব এটার সাথে মেখে তারপরে রান্না করব। এভাবে রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগে, সময়ের জন্য এভাবে করা হয় না, তাড়াহুড়া করে ওইভাবে রান্না করে যাই আর কি। যেহেতু অবসর ছিলাম সেহেতু আজকে এইভাবে রান্না করব। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার দোনোটা বেবি এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও উঠেনি, সকাল সকালেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ডালটাও আমার হয়ে গেছে, বলতে বলতে ডালটা হয়ে গেছে। ডালটা আমি এবার একটু ফোড়ন দিব। আমি ডালটাকে আবার দ্বিতীয়বার ফোড়ন দিই আর কি। তো বলতে বলতে আমার বড় ছেলেটা উঠে গেছে, তো ওকে একটা ডিম ভেজে দিলাম, রুটি দিয়ে খাবে। রুটিটা আমি আগেই করে রাখছি। তো এখানে আজকে আমি কাঁঠালের বিচির ভর্তা করব। তো কাঁঠালের বিচিটা ভেজে নিয়েছি, কাঁঠালের বিচির সাথে শুটকি মাছও দিব। এভাবে দিলে আমার কাছে ভর্তাটা বেশি ভালো লাগে। শুকনা মরিচ দিব, শুকনা মরিচটা ভেজে নিয়েছি। তো এখানে আমার হাজব্যান্ডকে আবার দিলাম যে নাও তুমি বিচিগুলো বাছো, বাছার পরে আমি ভর্তাটা বানাবো। তো আমার ছোটো বেবি এসে পড়লো পড়াশোনা করার জন্য। যেহেতু আজকে স্কুল নেই সেহেতু আমি বড়টাকে নিয়ে পড়াইতে বসছি। তো ছোটোজন বলতেছে আমিও পড়বো, ও ব্যাগ নিয়ে চলে আসলো পড়ার জন্য। এই তো বসে পড়লো পড়ার জন্য, আবার দুষ্টামি করছে। ও পড়াশোনার থেকে দুষ্টামি বেশি করে মাশাল্লাহ, কিন্তু পড়াশোনা করে। তো বলতে বলতে আমার হাজব্যান্ডের বাছা শেষ। তো আমি আবার বললাম ঠিক আছে তুমি তাহলে বাচ্চাদের রাখো, আমি চলে গেলাম ভর্তাটা বানানোর জন্য। তার আগে হয়েছে যে আমি ভর্তাটা বানাবো, তার আগে আমি ছোটো মাছগুলোকে রান্না করবো। এগুলো রান্না করা মানে সব রেডি করে রাখছি, রান্নাটা করব। তো এখানে আমার রান্নাটাও শেষ। তো এখন ভর্তাটা বানাবো। তো আমি শুটকি মাছের মধ্যে আগে লবণটা দিয়ে রাখছি। লবণটা দিয়ে রাখলে হয়েছে যে ভর্তা ভর্তাটা তাড়াতাড়ি এই যে নরম হয়ে যায় আর কি। তো কাঁঠালের বিচিটা বেশি একটা শক্ত ছিল না, যেহেতু নতুন কাঁঠাল এত শক্ত ছিল না বিচিগুলো। তো মরিচও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেশি বাটবো না, হালকা করে একটু বেটে নেব। আমার পাটাতে বাটা ভর্তাটাই বেশি ভালো লাগে। অনেকে কাহিলে বাটে, আমার কাছে ওটা বেশি একটা ভালো লাগে না। আমার কাছে পাটাতে বাটলেই ভালো লাগে, এটাতে আলাদা একটা মজা স্বাদ লাগে আমার কাছে। তো একটু এই যে ভাত খেয়ে নিচ্ছি, সব কিছু রেডি করে। আল্লাহ হাফেজ।